সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। দুইটি রুমের মধ্যে উন্নত মানের দুইটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। বারান্দার মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। রয়েছে একটি টয়লেট। টয়লেটের ভিতরে ষাট ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। এই বাড়িটি সালের মধ্যে টালি টিন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটির সামনে বারান্দা দিয়ে ছয়শো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন এই বাড়িটি কিভাবে করা হয়েছে। বাড়িটির সামনে বারান্দা দিয়ে করা হয়েছে এবং বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। বাকিটা টালিটিন দিয়ে এই বাড়িটিকে ডিজাইন করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ভিতরে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির ডান পাশে একটি কিচেন রুম করা হয়েছে। কিচেন রুমের সামনে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের মধ্যে উন্নত মানের একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে প্রথম রুমের ভিতর ডিজাইন। উপরে টালি টিন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি ওয়াশরুম। এটা হচ্ছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে একটি ওয়াশরুম, একটি টয়লেট করা হয়েছে। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। আমরা এই বাড়িটির ড্রয়িং এর মাধ্যমে ভালোভাবে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ সাত ফিট। কিচেন রুমের মধ্যে তিনটি শেল করা হয়েছে। আপনি চাইলে দুইটি কিংবা তিনটি শেল করতে পারেন। কিচেন রুমের সামনে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র ব্যালকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে।
বাড়িটির সামনের ডিজাইন অনেক সুন্দরভাবে করা হয়েছে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধুমাত্র রং করার বাকি আছে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বিশ ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ সাত ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। এখানে হচ্ছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। প্রথম এবং দ্বিতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। আপনি চাইলে একটু ছোট বড় করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে এই বাড়িটিকে ছয়শো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে দশ হাজার। প্রতি পিস ইটের দাম তেরো টাকা হলে দশ হাজার ইটের দাম লাগবে এক লাখ ত্রিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঞ্চাশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো সত্তর টাকা হলে একশো পঞ্চাশ প্যাক সিমেন্টের দাম লাগবে পঁচাশি হাজার পাঁচশো টাকা। বালি লাগবে নয়শো ফুট। প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে নয়শো ফুট বালির দাম লাগবে চুয়ান্ন হাজার টাকা। কুয়া লাগবে তিনশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে তিনশো ফুট কুয়ার দাম লাগবে বিয়াল্লিশ হাজার টাকা। রড লাগবে চারশো পঞ্চাশ কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে চারশো পঞ্চাশ কেজি রডের দাম লাগবে বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই বাড়িটির মধ্যে টালিটিন লাগবে ষাট হাজার টাকা। টালিটিনের সাথে অ্যাঙ্গেল লাগবে চল্লিশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম বারো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে তিনটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে বারো হাজার টাকা। টাই গ্লাসের জানালা লাগবে ষাটটি, একটি জানালার দাম টাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে ষাটটি জানালার দাম লাগবে চৌরাশি হাজার টাকা। বাড়িটির সামনে এসএস এর একটি গেট করা হয়েছে, সেই গেটটি করতে লাগবে চোদ্দ হাজার টাকা। টাইলস লাগবে পনেরো হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ বিশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে আঠারো হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে চার হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে আট হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো আট লাখ পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। তবে বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির সামনে বারান্দা দিয়ে ছয়শো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু এই বাড়িটি ছয়শো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে টালিটিন দিয়ে করা হয়েছে, আপনি চাইলে বাড়িটি করতে পারেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে, সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।